সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ Awami League এর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং শীর্ষস্থানীয় কিছু পুলিশ এবং প্রশাসনিক কর্মকর্তা এই সমস্ত মামলায় আসামি হিসেবে।
অক্টোবরের মধ্যেই জুলাই হত্যাকাণ্ডের তিন থেকে চারটি মামলার রায় পাওয়া যাবে বলে ইউনূসের অবৈধ অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের ঘোষণা কি বার্তা দিচ্ছে, এ নিয়ে মঙ্গলবার রাজনৈতিক অঙ্গনে চলেছে বিস্তর আলোচনা। বিশ্লেষকরা বলছেন, উগ্রবাদী সমর্থিত অবৈধ এ সরকারের কুকর্ম ক্ষুব্ধ জনগণের কাছে যখন আওয়ামী লীগকে আরও বেশি প্রাসঙ্গিক করে তুলছে, তখন তড়িঘড়ি করে ফরমাইশি কোর্টের মাধ্যমে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ সহ সম্ভাব্য প্রার্থীদের সাজা দিতে পারলে মৌলবাদীদের ক্ষমতা পাকাপোক্ত করা সহজ হবে। চক্রান্তের আন্দোলনে বহু মানুষের হত্যার দায় আওয়ামী লীগের কাঁধে চাপিয়ে জামাতের নেতৃত্বাধীন জঙ্গি গোষ্ঠীগুলি তাদের পাতানো নির্বাচনের বৈতরণী পাড়ি দিতে পারবে। আসিফ নজরুলের তড়িঘড়ি এই ঘোষণা বড় রকম চক্রান্তের আভাস বলেই মনে করছেন বিশ্লেষকরা। এদিন তিনি বলেছেন, আমাদের প্রসিকিউশন টিম যেভাবে কাজ করছে তাতে এক বছরের ভেতরেই মামলার রায় আসবে বলে আশা করছি। তার মানে জামাতি চক্রান্তের খেলা যে জোরে সোরে চলছে তা বলার অপেক্ষা রাখে না বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। BNP র প্রতিনিধিরা গতকাল মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিটিং করে জাতীয় নির্বাচনের জন্য চাপ প্রয়োগের পরদিনই আসিফ নজরুলের এই ঘোষণা অনেক চক্রান্তের সূত্র মিলিয়ে দিচ্ছে বৈকি। অন্যদিকে জাতীয় নির্বাচনের পূর্বেই স্থানীয় নির্বাচন অনুষ্ঠানে জামাতের প্রস্তাবকেও BNP প্রত্যাখ্যান করেছে। সেটা এ কারণে যে ইউনূসের অন্তর্বর্তী সরকার ও জামাত অভিন্ন সুরে যা বলার চেষ্টা করছে যে মূলত প্রহসনের স্থানীয় নির্বাচনের জয়ী প্রতিনিধিদের বর্তমান অবৈধ সরকারের সব কুকর্ম জায়েজ করে বিদ্যমান সংবিধানকে পরিবর্তনের নতুন ফর্মুলা বাস্তবায়ন করা আর এর মাধ্যমে মৌলবাদীদের মনোবাঞ্ছা পূর্ণ করা। তবে এ প্রসঙ্গে রাজনৈতিক গবেষকরা বলছেন, জামাত ও ইউনূসের পাপেট সরকার যত চক্রান্তই করুক না কেন, দেশীয় ও আন্তর্জাতিক চাপে অল্প সময়ের মধ্যেই এ সরকারকে বিদায় নিতে হবে এবং নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি উচ্চকিত হবে।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।